ও বাচ্চা নিব না কেন?
হ্যাঁ।
আমি তো বাচ্চা নেওয়ার জন্যই, আমাকে কেউ কখনো খারাপ কিছু বলেনি, সত্যি কথা। যাদের দরকার তাদের থাকতেই পারে। আমি যে আমি একটা বৃদ্ধাশ্রম খুলবো। আমার কাছে তো খুব ভালো লাগছে because আমাদের ওয়েডিং সিজন নভেম্বর ডিসেম্বর, বিয়ে বিয়ে একটা ভাইব আসে সবার মধ্যে, বিয়ে করি আর না করি। তো আমার কাছে খুব ভালো লাগে এই ধরনের ইভেন্টে, মানে মনে হয় যে হ্যাঁ, বিয়ের সাজে না সাজতে পারি, বাট মানে জিনিসপত্র দেখলে যখন ঘুরি স্টলে স্টলে আমার কাছে খুব ভালো লাগে।
আপনি বিয়েতে কেমন ইভেন্ট করবেন?
আমার বিয়ে অনেক সিম্পল হবে। সো আমি আসলে মসজিদে বিয়ে করতে চাই, সিম্পল ওয়েতে, একদম খেজুর দিয়ে। আমার আসলে কখনোই প্রোগ্রাম করে অনেক টাকা খরচ করে বিয়ে করার ইচ্ছা ছিল না। সিম্পল ভাবে, মানে যেটা হয় না যে কাজী দিয়ে বা হুজুর দিয়ে, এভাবে ইচ্ছা ছিল। কখনো আমি আসলে ওইভাবে প্রোগ্রাম করে বিয়ে করতে চাইনি। তখন আমার মনে হতো যে বিয়ে করলে অনেক খরচ হয়, মানুষকে অনেক খাওয়াতে হয়, সো অনেক টাকা।
আপনার
এটা ছোটবেলায় মনে হতো যে এত সেন্টারের ভাড়া, খাবারের টাকা, অনেক কিছু খরচ হয়।
না।
বাট আমার আসলে সিম্পল ম্যারেজ আমার কাছে ভালো লাগে যে হ্যাঁ, সিম্পল ভাবে সিম্পল ওয়েতে বিয়ে করার ব্যাপারটা। হয়তো আমি আমার ক্লিনিক চেম্বার নিয়ে অনেক ব্যস্ত থাকি, সো এগুলোই করি। আর
আপনি কি বিয়ে করবেন না?
আস
আমি জানি না, আল্লাহ যেদিন হুকুম করবেন হয়তোবা সেদিন আমার বিয়ে হবে। সুন্দর হচ্ছি নাকি জানি না, বাট বয়স তো দিন দিন বেড়ে যাচ্ছে, এটা তো একটা প্রবলেম।
এই ভাই
প্ল্যানিং কি? বিয়ে নিয়ে আসলে প্ল্যানিং
বিয়ে তো করতে চাই, বিয়ে এখন বললাম না যে হয়তোবা পছন্দের কোনো পাত্র বা কাউকে পাচ্ছি না বা ওভাবে হচ্ছে না দেখে বিয়েটা করা হয়।
কেমন মানে হ্যাঁ।
ও বাচ্চা নিব না কেন? আমি তো বাচ্চা নেওয়ার জন্যই আমি মনে করি যে একজন মেয়ে কমপ্লিট হয়, পূর্ণতা আসে মা হওয়ার মাধ্যমে। অবশ্যই বাচ্চা নিতে চাই, অবশ্যই নিতে চাই। আর এইটার জন্যই বিয়ে, মানে আল্লাহ যতটা মা হতে তো চাই, অবশ্যই চাই দুইজন, মানে ঠিক আছে একটা দুইটা তিনটা যতটা হয়।
কয়টা?
মানে নর্মাল ভদ্র ছেলে, আর হচ্ছে এত এক্সপেকটেশন না, একজন ভদ্র মানুষ খুব দরকার। আমার কি কোথাও লিক করতেছে বাই the way?
না না,
না, না, না।
না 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 না।
তো একটা ভদ্র ছেলে, ভালো মনের মানুষ, সেটাই দরকার। পেশা হতে পারে, যেহেতু আমি ডাক্তার, আসলে ডাক্তার বিয়ে করতে চাই না, যদি ব্যবসা করে আমার জন্য ভালো হয়।
হ্যাঁ।
আর চাকরিজীবী আসলে আমি খুব একটা ছোটবেলা থেকে চাইতাম না, কারণ আমার বাবা মা দুইজন চাকরি করে, সো আমি ওদেরকে দেখেছি অনেক অনেক টাফ লাইফ। প্রথম কথা মানবিক হতে হবে, বিত্তশালীও কিন্তু ইম্পর্টেন্ট, কিন্তু ফার্স্ট যে জিনিসটা চাইতে পারি একটা মানুষের মানবিক গুণাবলী থাকতে হয়। তো এটা থাকলেই কিন্তু একটা মানুষ ভালো হয়। It's very important. টাকা আছে বাট আপনি মানুষ ভালো না, কোনো কিন্তু লাভ নেই।
চলচ্চিত্র বা হিরো তুলনায় Film এ।
দেখতে কেমন হতে হবে?
দেখতে
চলবে।
হোয়াইট এগুলো নিয়ে কোনো যদিও আমি সারাক্ষণ বলি গ্লোর জন্য স্কিনে এটা করেন ওইটা করেন, বাট আমি কিন্তু আসলে এটা খুব একটা ম্যাটার করে না গায়ের রং।
না না, এই
কিন্তু আমি যদিও সারাক্ষণ এই গায়ের রং বা এই জিনিসগুলো নিয়ে প্রমোট করি, বা আসলে আমাদের বাংলাদেশের মানুষ মনে করে কি ফর্সা মানে সুন্দর, ফর্সা মানে হচ্ছে সুন্দর, এটা আমাদের মানুষের একটা ধারণা।
একটা কোশ্চেন
এবং এত ফর্সাকারী ক্রিম এটা সেটা সবাই ব্যবহার করে না, এগুলো না, মানে এগুলো আসলে আমি জানি না, আমাকে কেউ কখনো খারাপ কিছু বলেনি, সত্যি কথা।
আমি একটা কথা বলছি ইঙ্গিতে,
আমি জানি না কাদেরকে বলে, হয়তোবা আমি ওই ডেপতেই যাই নাই, হয়তোবা আমি সিনেমার নায়িকা হতে যাই নাই।
আচ্ছা আপু, মানে অনেকে বলে সুগার ড্যাডি থাকে অনেকে।
তা আপনার কি মনে হয় যে আমার আমার মানে দরকার আছে? মানে এটা যাদের দরকার তাদের থাকতেই পারে, আমি এটা নিয়ে মন্তব্য করতে চাই না, যার দরকার তার হয়তো থাকতে পারে, বাট I don't think যে আসলে এগুলা ম্যাটার করে। মানে সাহস পায় না আসলে, কিন্তু আকার ইঙ্গিতে আমি বুঝতে পারছি যে ওকে পছন্দ করে বা একটা নাম্বার দিতে চাইলো বা সামথিং এরকম হয়েছে, বাট আমার পর্যন্ত আসলে সাহস পায় না খুব একটা।
সেই মুহূর্তে আপনি কি করছেন?
সে বলতে কিছু না, আমার ওই যে অ্যাসিস্ট্যান্টরা থাকে যারা থাকে ওরা তো দাঁড়া থাকে। আমি যখন প্রেসক্রিপশন লিখি তখন কিন্তু আমার নার্স হোক একজন অ্যাটেন্ডেন্ট থাকে আমার সাথে সবসময়, যদি ছেলে পেশেন্ট হয় আর কি।
হয়ে
ইমপ্রেস হয়ে, আচ্ছা আচ্ছা, না ইমপ্রেস হওয়ার আমার এত সময় নেই সত্যি। আমি নিজে মানে খুব বেশি ইমপ্রেস হয়ে যায় খুব সহজে এরকম না, আমি আমি নিজেই নিজের ফ্যান, আমার নিজেকে ভালো।
মানে অবহেলিত যারা তাদের প্রতি।
ডেফিনেটলি অবশ্যই আমার একটা খুব ইচ্ছা আছে জানেন, সেটা হচ্ছে আমি না একটা জিনিস ছোটবেলা থেকে দেখতাম, ছোট একটা বাচ্চা যদি রাস্তায় পড়ে থাকে আমরা অ্যাডাপ্ট করি বা নিয়ে যাই বাসায়, কিন্তু বৃদ্ধ মানুষকে কেউ নেয় না। সো আমার অনেক আগে থেকে আমার ইচ্ছা যে আমি একটা বৃদ্ধাশ্রম করবো। সেটা তো এখনই বলতে পারছি না কোন এলাকায়, বাট আমার ইচ্ছা আছে এবং এটা আমার অনেক আগে থেকে ইচ্ছা, মানে ছোটবেলা থেকে ইচ্ছা এটা আমার, যে আমি একটা বৃদ্ধাশ্রম খুলবো। হ্যাঁ, নিজেও হয়তো বৃদ্ধ বয়সে থাকতে পারে, কারণ I don't know এখনকার জেনারেশন এন্ড এভরিথিং সবাই একটু কেমন ফেক, ওয়ার্ল্ডটাই ফেক হয়ে গেছে। সো আসলে আমি সবসময় চাইছি যে একটা বৃদ্ধাশ্রম খুলি। আল্লাহ তাআলা চাইলে অবশ্যই ওই শ্রমটা দিয়ে অবশ্যই মানুষের জন্য করতে চাই আমি। আমি সবসময় কিন্তু সেটা করতে চাই এবং এটা আমি অনেক আগে থেকেই, মানে আমি ছোটবেলা থেকেই ভেবে রেখেছি যে একটা বৃদ্ধাশ্রম করব।